Hello everyone, welcome to our channel the digital educare. আমি তোমাদের ভূগোল বিষয়ের এডুকেটর কিশোর স্যার। আজকে যে ভিডিওটি তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা হলো কি, যে আমাদের যে ইন্ডিয়ান রিভার সিস্টেম আছে সেখানে যে গুরুত্বপূর্ণ আমাদের যে প্রধান নদী গঙ্গা নদী, সেই গঙ্গা নদী সম্পর্কে আমরা জানব এবং এখানকার গঙ্গা নদীর গতিপথ সম্পর্কে দেখব, কোথায় কি কি রয়েছে, হ্যাঁ, গঙ্গা নদীর উপনদী, শাখা নদী, সমস্ত কিছু নিয়েই আজকে পড়ব। এই ক্লাসটি খুব ইম্পর্টেন্ট সবার জন্য, যারা তোমরা ভিডিওটি দেখছো, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, যারা ক্লাস 11-এ আছো এবং যারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বসছো, তাদের জন্য কিন্তু এই ক্লাসটি ইম্পর্টেন্ট। কারণ এই যে আমাদের ভারতের যে ভূগোল, সেটা সব জায়গায় সমস্ত ক্ষেত্রে কিন্তু এর ব্যবহার রয়েছে, এর গুরুত্ব রয়েছে। তাই ক্লাসটিকে প্রথম থেকে শেষ অবধি খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো, বোঝো এবং প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো বা সুন্দর করে খাতায় নোটস কিন্তু নিয়ে রাখো, ঠিক আছে? তো এখানে প্রথমেই আছে দেখো গঙ্গা নদীর গতিপথ, ঠিক আছে? গঙ্গা নদীর গতিপথ যদি আমরা দেখি, গঙ্গা আমাদের দেশের একটি মাত্র আদর্শ নদী। এই আদর্শ নদী গঙ্গার গতিপথকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। কি কি? উচ্চগতি, মধ্যগতি আর নিম্নগতি। এই উচ্চগতিতে আমরা যদি দেখি যে উচ্চগতিটা কতদূর অবধি, তাহলে এই উচ্চগতি রয়েছে কোথায়? এই উচ্চগতি রয়েছে যেখানে গঙ্গা নদীর সৃষ্টি হলো, অর্থাৎ এই যে গঙ্গোত্রী গ্লেশিয়ার, গঙ্গোত্রী হিমবাহ, ছবিতে দেখতে পাচ্ছ এই যে গঙ্গোত্রী হিমবাহ, এই গঙ্গোত্রী হিমবাহ থেকে এই গঙ্গা নদীর উৎপত্তি। সেই গঙ্গোত্রী হিমবাহ থেকে হরিদ্বার পর্যন্ত যে 280 কিলোমিটার, ঠিক আছে, হরিদ্বার পর্যন্ত দেখো এই যে গঙ্গোত্রী থেকে শুরু করে এখানে আছে হরিদ্বার, এই হরিদ্বার পর্যন্ত যে 280 কিলোমিটার, এই 280 কিলোমিটার গতিপথ হলো কি গঙ্গার উচ্চগতি। এই গঙ্গা নদীর উৎস কি গঙ্গোত্রী হিমবাহের গোমুখ যে গুহা রয়েছে, গঙ্গোত্রী হিমবাহের মধ্যে একটা গোমুখ গুহা নামে একটা গুহা রয়েছে, যেখান থেকে সুন্দর করে যে গঙ্গা নদীর যে এই যে বরফ গলা জল কিন্তু এই গুহার ভিতর থেকে বেরিয়ে আসছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা গ্লেশিয়ার বা হিমবাহ গলে গলে সেই জলটা আসছে, একটা গুহার মাধ্যমে কিন্তু সেই গঙ্গা নদীর জলটা কিন্তু বেরিয়ে আসছে। সেই গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে ভাগীরথী নদীর সৃষ্টি হয়। প্রথমে কিন্তু গঙ্গা এর নাম নিয়ে সৃষ্টি হয় না, প্রথমে ভাগীরথী নাম নিয়ে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে এর উৎপত্তি। এরপরে অন্য দিক থেকে কেদারনাথ থেকে, কেদারনাথ তোমরা সবাই দেখেছো ছবিতে, সেই কেদারনাথ থেকে সৃষ্টি হওয়া যে নদী মন্দাকিনী নদী, সেই মন্দাকিনী নদী রুদ্রপ্রয়াগে অলকানন্দার সাথে মিলিত হয়ে অলকানন্দা নামে প্রবাহিত হয়। রুদ্রপ্রয়াগের কাছে এই কেদারনাথের থেকে সৃষ্টি হয় মন্দাকিনী নদী, যে কারণে কেদারনাথে কিন্তু 2013 সালে হরপাবান এসেছিল। সেই মন্দাকিনী নদী রুদ্রপ্রয়াগে অলকানন্দা নদীর সঙ্গে মিলিত হয়ে অলকানন্দা নামে প্রবাহিত হয়। আর এই অলকানন্দার এবং ভাগীরথী নদীর যে মিলিত প্রবাহ, যেটা দেবপ্রয়াগে এসে অলকানন্দার সঙ্গে ভাগীরথী একসাথে মিশেছে, সেই জায়গা থেকে গঙ্গার নাম হয়েছে, এই নদীটার নাম হয়ে যায় কিন্তু গঙ্গা নদী। অর্থাৎ গঙ্গা নদী যদি বলি কোন দুটো নদীর মিলিত প্রবাহ, তাহলে হবে কি অলকানন্দা আর ভাগীরথী নদী। এবার শুরুতে যে গঙ্গোত্রী গ্লেশিয়ার রয়েছে বা হিমবাহ রয়েছে, সেখান থেকে যে নদীটা সৃষ্টি হয়েছে, কি কি নদী, সেখান থেকে যে নদী সৃষ্টি হয়েছে যে ভাগীরথী নদী। আর এই ভাগীরথী নদী আবার কি রুদ্রপ্রয়াগে মন্দাকিনীর সঙ্গে অলকানন্দার সাথে মিলিত হয়েছে। সেই অলকানন্দা আবার ভাগীরথীর সঙ্গে দেবপ্রয়াগে এসে মিলিত হয়েছে, ঠিক আছে। সেখান থেকে এর নাম হয়ে যায় কি গঙ্গা নদী। এরপরে দেখো এখানে আছে কি, এবার রয়েছে মধ্যগতি। তাহলে উচ্চগতি সম্পর্কে মনে থাকবে কি এই গুরুত্বপূর্ণ নদীগুলোর নাম, যে গঙ্গোত্রী গ্লেশিয়ার থেকে যে নদীটা তৈরি হলো সেটা কিন্তু ভাগীরথী নদী। ভাগীরথী নদী অলকানন্দার সঙ্গে কোথায় মিলিত হয়েছে? দেবপ্রয়াগে। আর অলকানন্দা আবার কোন দুটো নদীর মিলিত প্রবাহ? কেদারনাথ থেকে আসা মন্দাকিনী এবং অলকানন্দার সঙ্গে যে মিলিত হয়েছে সেই নদীটাই কিন্তু অলকানন্দা নামে পরিচিত, ঠিক আছে। এবার রয়েছে কি মধ্যগতি। এই মধ্যগতি কোন জায়গাটা? হরিদ্বার থেকে, হরিদ্বারে এসে যেখান থেকে উচ্চগতি শেষ হচ্ছে, সেই হরিদ্বার থেকে বিহারের যে রাজমহল পাহাড় রয়েছে, সেই বিহারের রাজমহল পাহাড় পর্যন্ত 1600 কিলোমিটার যে গতিপথ, সেই 1600 কিলোমিটার গতিপথ পর্যন্ত যে এলাকাটা, তাকে বলা হচ্ছে কি গঙ্গার মধ্যগতি। এখানে হরিদ্বারের পর থেকে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়েছে এই নদীটা। হরিদ্বার থেকে এই যে দক্ষিণ পূর্ব থেকে, এখান থেকে দক্ষিণ পূর্ব দিকে, এটা দক্ষিণ, এটা পূর্ব দিক, এই দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়ে বিহারে একবারে রাজমহল পাহাড় পর্যন্ত এতদূর অবধি এর হচ্ছে কি প্রবাহ, এর হচ্ছে মধ্যপ্রবাহ। তো এখানে এই কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে? হরিদ্বারের পর থেকে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়ে প্রথমে উত্তরপ্রদেশ ও পরে বিহার রাজ্যের উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে, ঠিক আছে। এবং রাজমহল পাহাড় পর্যন্তই এর মধ্যগতি, এবং রাজমহল পাহাড় থেকে শুরু হচ্ছে কি এর নিম্নগতি। তো এই নিম্নগতি হলো কি, এটা খুব ইম্পর্টেন্ট যে কোথা থেকে কোথায় এর উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি। নিম্নগতি হলো রাজমহল পাহাড় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত। আমাদের পশ্চিমবঙ্গের যে বঙ্গোপসাগর আছে, সেই বঙ্গোপসাগর বা মেন যে শাখাটা যেটা পদ্মা নামে বাংলাদেশে গেল, সেটাও কিন্তু বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। তাই বঙ্গোপসাগর পর্যন্ত যে 520 কিলোমিটার দীর্ঘ গতিপথ, সেটা হলো গঙ্গার নিম্নগতি, ঠিক আছে, গঙ্গার নিম্নগতিপথ।
এবার এই গতিপথ এই এখান থেকে একদম মোহনা পর্যন্ত। রাজমহল পাহাড়ের পর দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে মুর্শিদাবাদের যে ধুলিয়ান আছে, এই ধুলিয়ানের কাছে গুরুত্বপূর্ণ এই জায়গাটা, মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে ভগবানগোলাতে, এখানে দেখো সুন্দর করে, এখানে মুর্শিদাবাদের কাছে ভগবানগোলা নামে জায়গা আছে। সেই ভগবানগোলাতে কি হয়েছে, এই গঙ্গা নদী আবার দুটি শাখায় বিভক্ত হয়ে গেছে, ঠিক আছে। ভগবানগোলাতে এখানে একটি শাখা বাংলাদেশে পদ্মা নামে প্রবেশ করলো, আর মূল শাখাটাই বাংলাদেশে চলে গেছে পদ্মা নামে, আর এর আরেকটি শাখা ভাগীরথী হুগলি নামে আমাদের পশ্চিমবঙ্গ দিয়ে প্রবাহিত হয়েছে, ঠিক আছে। যেটা শাখা দুটো শাখাই কিন্তু গিয়ে আলটিমেটলি বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে, ঠিক আছে। অন্য শাখাটি যেটা ভাগীরথী হুগলি, সেই শাখাটি কি দেখো নবদ্বীপ পর্যন্ত, এর নাম হলো কি, এখন ভাগীরথী হুগলি নদীর নামটা, এই যে পশ্চিমবঙ্গের নদী, দক্ষিণবঙ্গে আমাদের প্রধান নদী, এই ভাগীরথী হুগলি নদীর, পশ্চিমবঙ্গের প্রধান নদী ভাগীরথী হুগলি নদী বা দক্ষিণবঙ্গেরও প্রধান নদী অবশ্যই। এই ভাগীরথী হুগলি নদীর নামটার দুটো নাম কেন? প্রথমে যে শাখাটা ভাগ হয়ে গেল ধুলিয়ানের কাছ থেকে ভগবান গোলাতে, যে শাখাটা ভারতের বা পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রবেশ করলো, সেই শাখাটা নবদ্বীপ পর্যন্ত এর নামটা হলো ভাগীরথী। আর নবদ্বীপের পরে এর একদম বঙ্গোপসাগর পর্যন্ত যে নাম সেটা হলো হুগলি। তাই কলকাতায় গেলে তোমরা এই নদীটার নাম হুগলি নদী বলে জানবে। আবার নবদ্বীপ বা মুর্শিদাবাদে এই নদীটার নাম ভাগীরথী, ঠিক আছে। গঙ্গা হলো ভারতের বৃহত্তম এবং দীর্ঘতম নদী, এটা তোমরা সবাই ভালো করে জানো। এবার গঙ্গা নদী সম্পর্কে আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য কি কি? তো গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য কত যদি প্রশ্ন আসে, গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য হলো প্রায় 2510 কিলোমিটার। এর মধ্যে পুরোটাই কি ভারতে প্রবাহিত হয়েছে? না, পুরোটাই ভারতে প্রবাহিত হয়নি। প্রবাহিত হয়েছে ভারতে মাত্র 2017 কিলোমিটার, আর বাদবাকি যে 500 কিলোমিটার রয়েছে সেটা বাংলাদেশে চলে গেছে। এবার ভাগীরথী আর অলকানন্দার মিলিত প্রবাহ কোন দুটি নদীর মিলিত প্রবাহ গঙ্গা নদী নামে পরিচিত? খুব ইম্পর্টেন্ট। তাহলে ভাগীরথী ও অলকানন্দার মিলিত প্রবাহ কি নামে পরিচিত? গঙ্গা নদী নামে পরিচিত। এগুলোই কিন্তু শর্ট প্রশ্ন mcq। ভারতে গঙ্গার প্রধান শাখা নদীটির নাম কি? ভারতে বলেছে কিন্তু, গঙ্গার প্রধান শাখা নদীর নাম যদি শুধু আসে তাহলে হবে পদ্মা, আবার যদি বলে ভারতের প্রধান শাখা নদীটির নাম কি তাহলে হবে কি ভাগীরথী হুগলি। গঙ্গা নদী বাংলাদেশে কি নামে পরিচিত? পদ্মা নামে প্রবেশ করেছে, ঠিক আছে, পদ্মা নামে পরিচিত। ভাগীরথী হুগলির ডান তীরের উপনদী কি কি? ময়ূরাক্ষী, অজয়, দামোদর, রূপনারায়ণ, ঠিক আছে, কংসাবতী, তারপরে ভাগীরথী হুগলির বাম তীরের উপনদী কি? জলঙ্গি, মাথাভাঙা, চূর্ণী ইত্যাদি। এবার গঙ্গা নদীর তীরে কোন কোন শহর রয়েছে? এই যে গঙ্গা নদী ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, এর তীরে কোন কোন গুরুত্বপূর্ণ ভারতের শহরগুলো রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে গঙ্গা নদীর তীরে সর্বপ্রথমে উত্তরাখণ্ডে তৈরি হয়েছে যে শহরটা রয়েছে, তৈরি হয়েছে, সেটা হলো কি? হরিদ্বার। ঠিক আছে, এর মধ্যে তারপরে দেবপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগ এগুলো খুব গুরুত্বপূর্ণ এখন শহরে পরিণত হয়েছে, যেগুলো তীর্থক্ষেত্র। এলাহাবাদ রয়েছে কোথায়? উত্তরপ্রদেশে। এলাহাবাদ, কানপুর, বারাণসী, আবার বিহারে আসলে পাটনা, ঠিক আছে, তারপরে ভাগলপুর, এগুলো কিন্তু এখানকার গুরুত্বপূর্ণ শহর। আর পশ্চিমবঙ্গে দেখলে কলকাতা, ঠিক আছে, এগুলো গঙ্গার তীরবর্তী গুরুত্বপূর্ণ শহর। এবার গঙ্গা নদীর আরও কিছু তথ্য রয়েছে। দেখো, যমুনা হলো কি গঙ্গার প্রধান উপনদী, আর এই যমুনার যে উপনদী সেগুলো কি কি? চম্বল এবং বেতোয়া নদী। দিল্লি যে শহর রয়েছে আমাদের ক্যাপিটাল বা রাজধানী, সেটাও কিন্তু গঙ্গার যে দীর্ঘতম উপনদী যমুনা, সেই যমুনা নদীর তীরেই গড়ে উঠেছে, যেটা খুবই পলিউটেড হচ্ছে এখন দিল্লিবাসীদের জন্য। গঙ্গা যমুনার দোয়াব, অর্থাৎ দোয়াব কি জিনিস? একটা নদী এবং আরেকটা নদীর মধ্যবর্তী যে পলি গঠিত সঞ্চয় কাজের ফলে পলি গঠিত যে সমভূমি, সেই নদী দুই নদীর মধ্যবর্তী যে সমভূমি এলাকা তাকেই বলা হচ্ছে কি দোয়াব। ঠিক আছে, এটা হলো কি দোয়াব। এই যে বলেছে এখানে গঙ্গা যমুনা দোয়াব ভারতের বৃহত্তম দোয়াব। এই যে গঙ্গা যমুনার মধ্যবর্তী যে দোয়াব অঞ্চলটা সৃষ্টি হয়েছে, এটাই ভারতের দীর্ঘতম দোয়াব। গঙ্গা ব্রহ্মপুত্র নদীর যে বদ্বীপ, মিলিত বদ্বীপ, গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদী মিলে যে বদ্বীপ সৃষ্টি করেছে আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন থেকে শুরু করে এবং বাংলাদেশ পর্যন্ত, সেটা হলো পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সৃষ্টি করেছে। বাঁধ যদি দেখি গুরুত্বপূর্ণ, তাহলে তেহরি বাঁধ রয়েছে ভাগীরথী নদীর উপর, ঠিক আছে, এটা রয়েছে কোথায়? উত্তরাখণ্ড রাজ্যে। এই তেহরি বাঁধ হলো ভারতের উচ্চতম বাঁধ। তারপরে রয়েছে কি গোমতী, এই গোমতী নদী তীরেই লখনৌ শহরটা অবস্থিত, যেটা কিন্তু গঙ্গার একটা উপনদী। তারপরে কি গঙ্গা নদীর বাম তীরের উপনদী, গঙ্গা নদীর বাম তীরে, বাম দিকে, ডান দিকে আমরা কি কি দেখলাম? যমুনা নদী আছে, আমি একটু ম্যাপে দেখাচ্ছি। ডান তীরে যে উপনদীগুলো রয়েছে দেখো এই ম্যাপের মধ্যে, এই যে কি কি উপনদীগুলো রয়েছে, ডান তীর থেকে বাম তীর থেকে কি কি নদী এসে মিলিত হয়েছে। গঙ্গা, এই যে গঙ্গা নদী, গঙ্গা নদীর ডান তীরের যে উপনদী, প্রধান উপনদী হলো যমুনা। যমুনা নদীর সঙ্গে আবার অনেকগুলো উপনদী কানেক্ট হয়েছে। যমুনার উপনদী প্রধান উপনদী হলো চম্বল, এই চম্বলের আবার উপনদী বানাস, তারপরে কালী সিন্ধ, তারপরে পার্বতী, সিন্ধ, বেতোয়া, এগুলো সবাই কেন, এগুলো কিন্তু যমুনার উপনদী। এই যমুনা ছাড়াও গঙ্গার যে উপনদী আর কি কি রয়েছে? সোন, ঠিক আছে, বিহারে সোন নদী এবং দামোদর, এই নদীটাও কিন্তু গঙ্গারই উপনদী। তাহলে ডান তীরের উপনদী যদি বলি আমরা কি কি পাচ্ছি? যমুনা, সোন এবং দামোদর, ঠিক আছে। এবার প্রশ্ন হলো বাম তীরের তাহলে উপনদী কি কি? ঠিক আছে, বাম তীরের উপনদীগুলো হলো কি কি? রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, গণ্ডক এবং কোশি, যেটাকে বিহারের দুঃখ বলা হয় এই কোশি নদীটা। এগুলো সবগুলোই কিন্তু চায়না থেকে এসছে, চায়না থেকে নেপাল হয়ে ভারতে প্রবেশ করে গঙ্গা নদীর সঙ্গে মিশেছে, ঠিক আছে। তারপরে এবার গঙ্গা নদীর যে গুরুত্বপূর্ণ শাখা বা উপনদীগুলো রয়েছে, যেগুলো বিভিন্ন জায়গায় মিলিত হয়েছে এবং গুরুত্বপূর্ণ কতগুলো শহর, বিখ্যাত শহর তৈরি হয়েছে, সেই শহরগুলো কি কি? প্রথমত বিষ্ণুপ্রয়াগ, এটা কোথায় রয়েছে? অলকানন্দা নদী এবং ধৌলি গঙ্গা যে মিলিত হয়েছে তার সঙ্গম স্থলে তৈরি হয়েছে কে? বিষ্ণুপ্রয়াগ। নন্দপ্রয়াগ, অলকানন্দা এবং মন্দাকিনী যেখানে মিলিত হয়েছে সেখানে তৈরি হয়েছে কি? নন্দপ্রয়াগ। তারপর কি রয়েছে? কর্ণপ্রয়াগ। কর্ণপ্রয়াগ কোথায় রয়েছে? কর্ণপ্রয়াগ রয়েছে অলকানন্দা এবং পিন্ডার নদীর সংযোগস্থলে। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, বিভিন্ন পরীক্ষায় ভালো ফল করার জন্য এই প্রশ্নগুলো আসে বারবার ভূগোলে। অলকানন্দা এবং মন্দাকিনীর যে মিলিত হয়েছে যে স্থানে, সেই জায়গাটার নাম হলো রুদ্রপ্রয়াগ। আরেকটা কি রয়েছে? দেবপ্রয়াগ, এটাও গুরুত্বপূর্ণ, অলকানন্দা এবং ভাগীরথী নদী যেখানে মিলিত হয়েছে। এবার রয়েছে কি প্রয়াগরাজ, এলাহাবাদ শহরে প্রয়াগরাজ, এখানে কুম্ভ মেলা হয় আবার। তো গঙ্গা, যমুনা এবং সরস্বতী এই তিনটা নদীর মিলিত যে প্রবাহ, যে মিলিত সঙ্গমস্থল, সেই স্থানে তৈরি হয়েছে কি প্রয়াগরাজ। এটা কোথায় রয়েছে? এলাহাবাদ, ঠিক আছে, উত্তরপ্রদেশের যে এলাহাবাদ শহর রয়েছে সেই এলাহাবাদ শহরে রয়েছে প্রয়াগরাজ, ঠিক আছে। তো গঙ্গা নদী সম্পর্কে এগুলোই হলো গুরুত্বপূর্ণ তথ্য, এগুলো জিনিস তোমাদের জানতেই হবে, ঠিক আছে। তাহলেই গঙ্গা নদীর থেকে যে কোনো রকম প্রশ্ন তোমরা উত্তর দিতে পারবে। তো আজকের এই গঙ্গা নদী সম্পর্কে যে ক্লাসটা, এটা এই অবধি থাকবে। এরপরে আমরা পড়বো যমুনা নদী, ব্রহ্মপুত্র নদী এবং গুরুত্বপূর্ণ যে ভারতের নদ নদী রয়েছে সবগুলোই আমরা পড়বো একে এক করে। তো অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকতে হবে এবং the digital এডুকেয়ারকে কিন্তু সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট, লাইক অবশ্যই করতে হবে, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ক্লাসটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।